নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাবামণির চরণে, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা শুরু করছি। অবশ্যই আমার আলোচ্য টপিকস জ্যোতিষ। আজকে আমি বৃশ্চিক রাশি অর্থাৎ মঙ্গলের রাশি, কালপুরুষের অষ্টম রাশি কি রেজাল্ট পেতে চলছে, আমাদের গ্রহের সবথেকে মানে যাকে আমরা সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিই, যার প্রভাবে প্রত্যেকটা আদার্স প্ল্যানেটগুলো কিন্তু আলোকিত হয়, প্রভাবিত হয়, সোলার সিস্টেম এর কেন্দ্রবিন্দু অর্থাৎ সানের যে হাউস চেঞ্জ করছে সেই নিয়ে আলোচনা। আমরা জানি এতদিন সে বৃষ রাশিতে ছিল, অর্থাৎ বৃশ্চিক রাশি সপ্তম স্থানে ছিল। এই 15 জুন কিন্তু সে ঢুকে গেল বৃশ্চিকের অষ্টমে অর্থাৎ মিথুন রাশিতে, তার বন্ধুর বাড়িতে অর্থাৎ বন্ধুর গৃহে। অলরেডি বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি এবং আপনার পঞ্চম পতি হয়ে সে কিন্তু আপনার অষ্টমী বসে আছে এবং আগামী একটি বছর কিন্তু এখানেই থাকবে। আবার বুধ আপনার অষ্টমেশ এবং আপনার লাভেশ হয়ে কিন্তু সেও কিন্তু অষ্টমে বসে আছে। সুতরাং এই যে সংযোগ, তিনটি বড় বড় গ্রহের একসঙ্গে অবস্থান অষ্টমভাবে, সে একটা প্রভাব কিন্তু আপনার জীবনে অবশ্যই পড়বে, প্রত্যেকটা রাশির জীবনেই পড়বে। এখানে আমি যদি দেখি, আমি আজকের আমার আলোচ্য টপিকস বৃশ্চিক, সে বৃশ্চিকের ক্ষেত্রে বিশেষ করে লগ্ন ধরে যদি আপনি বিচার করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের যে প্রেডিকশন সেটা অ্যাকুরেট হওয়ার বেশি সম্ভাবনা রাশি থেকে। কারো ক্ষেত্রে যদি আপনার লগ্ন জানা নেই সেক্ষেত্রে কিন্তু রাশি ধরেও বিচার করতে পারেন। তাহলে বলবো সূর্য সান আমরা জানি প্রত্যেক মাসে একবার করে তার ঘর পরিবর্তন করে, প্রত্যেক মাসে সংক্রান্তি দিন কিন্তু সে স্থান পরিবর্তন করে। তাই সংক্রান্তির সঙ্গে কিন্তু সানের একটা বিশেষ সম্পর্ক রয়েছে। জানি আমরা মকর সংক্রান্তিকে বা উত্তরায়ণ সংক্রান্তি যেটা আমরা পৌষ মাসে পালন করি, সেটার সঙ্গে কিন্তু একটা বিশেষ সম্পর্ক এই সূর্যের। সুতরাং এই সূর্যের রাশি পরিবর্তন এবং এই সংক্রান্তি এই মাসে কিন্তু আমরা দেখছি এই সংক্রান্তি অর্থাৎ বাংলা যদি দেখি জ্যৈষ্ঠী মাস সংক্রান্তি দিন সে রাশি পরিবর্তন করে ইংরেজিতে 15 জুন। সুতরাং মাথায় রাখবেন প্রত্যেক আগে আমরা তাহলে অবশ্যম্ভাবীভাবে এই আজকে 15 জুন, নেক্সট 15 জুলাই সে কিন্তু অবস্থান করবে আপনার নবমভাবে এবং তারপরের জুলাই আগস্ট 15 আগস্ট সে প্রবেশ করবে কোথায়? সে পরে প্রবেশ করবে আপনার দশম ভাবে। সুতরাং এটা আমরা কিন্তু আগে থেকেই জানি, কারণ এই মানে এই রিদমেই কিন্তু চেঞ্জ হয়ে থাকে সূর্যের, আমরা জানি। সেই ক্ষেত্রে অষ্টম ঘরে আপনার দশমেশ কিন্তু চলে গেল আপনার অষ্টমে। পজিটিভ নেগেটিভ সব রকমের রেজাল্ট কিন্তু আপনারা পেতে চলছেন। প্রথমে যদি দেখি নেগেটিভ রেজাল্টগুলো নিয়ে প্রথমে আলোচনা করি। নেগেটিভিটির দিক দিয়ে বলবো, আপনার সান মানে আমাদের ইমিউনিটি, সান মানে আমাদের কনফিডেন্স, সান মানে আমাদের আত্মা। এখানে বৃহস্পতিকে যদি আমরা জীবাত্মা ধরি, জীব ধরি, অর্থাৎ লিভিং বিইং, কিন্তু সূর্যকে ধরবো আমাদের সোল। তাহলে সোল এবং লিভিং বিইং, জীবাত্মার সঙ্গে, জীবের সঙ্গে আত্মার সংযোগ স্থাপন হচ্ছে আপনার অষ্টম ঘরে। সুতরাং এর একটা বিশেষ ইম্প্যাক্ট কিন্তু আপনার উপর পড়তে বাধ্য। নেগেটিভ প্রভাব হিসাবে বলবো কী ধরনের, আপনার ইমিউনিটির উপরে প্রভাব পড়তে চলছে, আপনার কনফিডেন্সের উপর প্রভাব পড়তে চলছে। আপনার দশম ঘরের অধিপতি অষ্টমে যাচ্ছে, সঙ্গে কিন্তু আপনার দ্বিতীয় ঘরের অধিপতিও কিন্তু আপনার অষ্টমে যাচ্ছে। সুতরাং শারীরিক দিক দিয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করা অবশ্যই দরকারি। অষ্টম ভাব আমাদের গোপন অঙ্গ, অর্থাৎ মেয়েদের ওভারি রিলেটেড সমস্যা, ইউটেরাস রিলেটেড সমস্যা, ছেলেদের প্রস্টেট রিলেটেড সমস্যা বিশেষ সম্ভাবনা। ইমিউনিটি কমে গেলে দীর্ঘদিন ধরে জ্বর থাকা, শরীরে বিভিন্ন ধরনের ইনফেকশনের সৃষ্টি হওয়া, সেটা যদি হয় অবশ্যই কিন্তু ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন, মানে সঠিক প্রতিরোধ ব্যবস্থাও কিন্তু নিতে হবে। কারণ অষ্টম ঘরের সঙ্গে যাচ্ছে সান, যখন অষ্টম ঘরে যায় তখন কিন্তু বাড়ির বয়স্ক লোকদের কিন্তু শরীর স্বাস্থ্যের একটা দুর্বলতা আসে, শরীর স্বাস্থ্যের উপর কিন্তু আর প্রভাব পড়ে। সঙ্গে সঙ্গে সান মানে আমাদের পিতা, সেটাও কিন্তু দেখা যাচ্ছে বাবার শরীর স্বাস্থ্য, আপনার পিতার শরীর স্বাস্থ্য, পিতৃস্থানীয় লোকের শরীর স্বাস্থ্যের উপর একটা প্রভাব পড়তে চলছে। তাছাড়া আপনার এই প্লেসমেন্ট কিন্তু নবম থেকে দ্বাদশে, নবম ঘর আপনার ভাগ্যের ঘর, ভাগ্যেশ নিজের ঘর থেকে দ্বাদশে চলে যাচ্ছে। সুতরাং বাবার শরীর স্বাস্থ্যের কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। সেই ক্ষেত্রে ভাগ্যের কিছুটা যে বিড়ম্বনা ঘটবে না সেটা কিন্তু আমরা বলতে পারছি না, কিন্তু ফিনান্সিয়াল গ্রোথ অবশ্যই কিন্তু আমরা দেখব। কারণ কি বলুন তো, এখানে কিন্তু দশমেশ যেহেতু অষ্টমী ঢুকেছে, নিজের ঘর থেকে একাদশে যাচ্ছে, সুতরাং ভাবম ভাব সূত্র ধরে যদি আমরা এগোই তাহলে দেখব প্রফিট কিন্তু অবশ্যই আপনার জীবনে লাভ কিন্তু ফিনান্সিয়াল লাভ অবশ্যই আসবে। বিশেষ করে যারা এইটথ হাউসের সঙ্গে রিলেটেড প্রফিট। এইটথ হাউস কি? এইটথ হাউস আমাদের হিডেন সিক্রেট, আমাদের গুপ্ত ধন। সুতরাং ধরুন যারা বিভিন্ন রকম 2 নম্বরই ইনকামের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা মানে তাদের লাভ, যদিও বাস্তবে বলবো এটা অত্যন্ত ক্ষতিকারক, কিন্তু ওই সময় দেখবেন আপনাদের কিন্তু এই সুযোগ আসতে পারে। কারণ এইট হাউস আমরা জানি 2 নম্বরই পয়সা ইত্যাদি ইত্যাদিকে বোঝায়। গুপ্তধন এবং পরধন, কোনোভাবে পরের সম্পত্তি, ইনহেরিটেন্স, শ্বশুরবাড়ির থেকে প্রাপ্ত সম্পত্তি, এগুলো তো আমার নিজস্ব সম্পত্তি নয়, সেটা পরধন মানে পরের ধন প্রাপ্তি যোগ এই সময়টায় হচ্ছে। এই সান যখন আপনার এইট হাউসে যাচ্ছে, আমি ধন প্রাপ্তি, আকস্মিক ধন প্রাপ্তি এবং একটা হিউজ অ্যামাউন্টের ধন, এটা কখনোই বলবো না। আপনি যে ব্যবসা করছেন কিংবা আপনার যে প্রাত্যহিক যে ইনকাম, সোর্স অফ ইনকাম, সেইটার কথা আমি বলছি না। হঠাৎ কোনো প্রাপ্তি যোগ কিন্তু আসতে পারে, যেহেতু আপনার দশমের অষ্টমে গেছে এবং নিজের ঘর থেকে সে চলে গেছে কোথায়, একাদশ, ভাবম ভাব সূত্র ধরে এই ধরনের প্রফিট কিন্তু আপনার আসতেই পারে। যেহেতু অষ্টম ঘরের সঙ্গে যুক্ত, যারা ধরুন অকাল সায়েন্স, যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত, জীবিকার সঙ্গে যুক্ত, সায়েন্টিস্ট আছেন, কিংবা ধরুন যারা গুপ্তবিদ্যার সঙ্গে যুক্ত, তন্ত্রমন্ত্রের সঙ্গে যুক্ত, তান্ত্রিকরা আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু প্রফিট দেখা যাচ্ছে। যারা গবেষণার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে প্রফিট দেখা যাচ্ছে। যেহেতু অষ্টম ঘর, আপনার দ্বিতীয় ঘরে কিন্তু দেখবেন এতগুলি গ্রহ দৃষ্টি দিচ্ছে। কে কে? আপনার একাদশেশ, আপনার লাভের দৃষ্টি দিচ্ছে আপনার সেকেন্ড হাউসে, আপনার ফিফথ হাউস লর্ড জুপিটার দৃষ্টি দিচ্ছে আপনার সেকেন্ড হাউসে, অর্থাৎ নিজের ঘরকে দৃষ্টি দিচ্ছে। আবার আপনি সূর্য অর্থাৎ সান আপনার 10th house Lord, সে কিন্তু দৃষ্টি দিচ্ছে আপনার সেকেন্ড হাউসে। সুতরাং সেকেন্ড হাউস অর্থপ্রাপ্তি যে ঘটবে ওটা বলাই বাহুল্য, বাট একটা বিশেষ পারিবারিক কেওয়াস বলুন, একটা সংঘাত বলুন, এটাও কিন্তু ঘটার সম্ভাবনা। কারণ বাঘ বিদণ্ডা সূর্য আমাদের মধ্যে ইগোস প্রবলেম সৃষ্টি করে, এইট হাউসে বসেছে, নেগেটিভ এফেক্ট দিচ্ছে, সেখানে আপনার সেকেন্ড হাউসে বসছে, পরিবারের ক্ষেত্রে কিন্তু একটা নেগেটিভ কি বলবো এনভায়রনমেন্ট সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। ঝগড়া, কেওয়াস, হ্যাঁ, এগুলো কিন্তু ঘটতে পারে। কিন্তু আর্থিক দিক দিয়ে বলবো আপনারা কিন্তু মানে সোজা পথে না হোক বাঁকা পথে যে ইনকামটা হয় সেই প্রাপ্তিযোগ কিন্তু দেখাচ্ছে।
ধরুন পুলিশরা যারা মানে ঘুষ নেয়, এই ধরনের ইনকাম আপনারা বুঝতেই পারছেন। যারা পলিটিক্যাল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত, যারা নেগেটিভলি বা বিভিন্ন ধরনের ইনকামের সঙ্গে যুক্ত হয়, যেটা আমরা আইনের চোখে কখনো সঠিক বলে বিবেচনা করি না, তাদের ইনকাম বৃদ্ধি পেতে পারে এই সানের পজিশনের জন্য। তারপর যদি দেখি আপনার ফিফথ হাউস লর্ড কোথায় চলে গেল, নিজের ঘর থেকে চতুর্থে এবং এইটথে চলে গেল, অর্থাৎ নিজের ঘর থেকে চতুর্থে। সুতরাং ভাবম ভাব সূত্র ধরে যদি এগোই, এখানে কিন্তু ফোর্থ হাউস আপনার ইমোশনের ঘর। সুতরাং এখানে আপনার লাভ লাইফ, ফিফথ হাউস আমাদের লাভ লাইফ, আমাদের লাভ রিলেশনকে বোঝায়। সেক্ষেত্রে কিন্তু ইমোশন আপনার লাভ রিলেশনের ক্ষেত্রে আপনি কিন্তু হার্ট হতে পারেন, কারণ ফোর্থ হাউস এখানে কিন্তু এফেক্টেড হচ্ছে। ফোর্থ হাউস আমাদের মা, আমাদের ইমোশন, আমাদের আবেগ, আমাদের কমফোর্ট জোন। সুতরাং আপনার সন্তানের কমফোর্ট জোন, আপনার সন্তানের আবেগ এখানে ক্ষতিগ্রস্ত হতে পারে। সেম টাইম আপনার লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু আপনি ইমোশনালি হার্ট হতে পারেন, এইটা সংযোগও কিন্তু এখানে দেখাচ্ছে। আপনার পিতার শরীর স্বাস্থ্য আমি আগে উল্লেখ করলাম, কারণ সে কিন্তু কোথায় যাচ্ছে, নবমেশ নিজের ঘর থেকে দ্বাদশে যাচ্ছে। সুতরাং ভাগ্যের কিছু যে বিপর্যয় ঘটবে না, সেটা যে ভাগ্যের কিছু একটা সামথিং নেগেটিভিটি কিন্তু আসার সম্ভাবনা থাকছে। আবার রাহু কিন্তু আপনার এই এইটথ হাউসকে দৃষ্টি দিচ্ছে, সুতরাং আপনার অথরিটির সঙ্গে, যে রুলিং পার্টি আছে তাদের সঙ্গে, আপনার অফিসের বসের সঙ্গে কিন্তু কিছু কেওয়াজ সমস্যা সৃষ্টি হতে পারে। সেখানে হয়তো আপনার কে ধরুন আপনার পিছনে আপনার নেগেটিভলি আপনাকে তার কাছে আপনার নিন্দে করলো, তাকে একটা কি বলবো তার ব্রেন ওয়াশ করলো, এই ধরনের সম্ভাবনা। আবার আপনাকে পেছন থেকে বললো বস আপনাকে সাপোর্ট করছে না, আবার বসকে বললো যে আপনাকে বস সাপোর্ট করছেন না। কারণ কি বলুন তো, রাহু কিন্তু আপনার এই দৃষ্টি দিচ্ছে, এটা কিন্তু রাহুর দৃষ্টির ফলে হতে পারে আপনার এইটথ হাউসে কিন্তু রাহুর দৃষ্টি। এবং এই ক্ষেত্রে বলবো ভীষণ সংযম নিয়ে মাথা ঠান্ডা করে আপনার কিন্তু চলতে হবে। আপনার লগ্নেশও কিন্তু আপনার 10th হাউসে এখন বসে আছে, সেও কিন্তু কেতুযুক্ত হয়ে বসে আছে। আর্থিক দিক দিয়ে যতই ভালো হোক না কেন, মানহানি, অন্যের দোষ নিজের মানে অন্যের দোষের ভার আপনার নিজের কাঁধে চলে আসা, সেক্ষেত্রে কিন্তু রাহু এ ধরনের জিনিস সৃষ্টি করে। অষ্টমের স্থান মানহানি ঘটায়, বাড়ির বয়োজ্যেষ্ঠদের শরীর স্বাস্থ্যের এফেক্ট করে এবং সেক্ষেত্রে একটু কিন্তু সমঝে ধৈর্য ধরে পরিস্থিতি যখন আমাদের প্রতিকূল, হাওয়া যখন বিপরীত দিক থেকে বইছে, তখন কিন্তু আমাদের ইনার স্ট্রেংথকে অটোমেটিক্যালি বাড়াতে হবে, নইলে কিন্তু আমরা নিজেদেরকে মানে প্রোটেকশন দিতে অক্ষম থাকবো। সুতরাং সেই ক্ষেত্রে বলবো সঙ্গ দোষ আপনারা অ্যাভয়েড করবেন। রাহু কিন্তু ভীষণভাবে সঙ্গ দোষের প্রভাবে, ধরুন যে কাজটা আপনি করেননি, কোনো ব্যাড কোম্পানির সঙ্গে আপনি মিশছেন, তাদের আরও পাঁচজনা যে করলো, আপনি পাঁচজনের সদস্য চারজন করলো, আপনি হয়তো সেটা করে নিনি, কিন্তু সেই গ্রুপে আপনি ছিলেন, সেই কোম্পানির সঙ্গে, সেই ব্যাড কোম্পানির সঙ্গে আপনার সম্পর্ক থাকার ফলে সেই দোষ কিন্তু আপনার ঘাড়ে চলে আসতে পারে। সেটা কিন্তু অষ্টমস্থ স্থান এবং রাহু এখানে দৃষ্টি দিচ্ছে, সুতরাং এই দিকটা কিন্তু সাবধান। লিগেলি কাজকর্ম, আপনার ব্যবসার ক্ষেত্রে সব কিছু আপডেট রাখুন। কোনো রেজিস্ট্রেশন করানো, ব্যবসায়িক মানে কাগজপত্র, লিগ্যাল যত কাগজপত্র হয় সেই জিনিসগুলো আপডেট রাখা অত্যন্ত জরুরি, কারণ সেক্ষেত্রে কিন্তু এই এক মাস কোনো ইস্যু সৃষ্টি হতে পারে, কোনো ঝামেলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, কারণ আপনার সান কিন্তু অষ্টমে চলে গেছে এবং অষ্টম পতিও সঙ্গে যুক্ত হচ্ছে। সুতরাং এটা আরও যেন শক্তি পেয়ে গেল, সেটা যেন আরও নেগেটিভিটিটা বৃদ্ধি হয়ে গেল। সেই ক্ষেত্রে বলবো, আর রাহু আপনার কিন্তু বসেছে কোথায়? রাহু কিন্তু আপনার বসেছে ফোর্থ হাউসে। সেক্ষেত্রে আপনার ইমোশনালি আপনি এফেক্টেড হতে পারেন। আপনার বার্থ চার্টে যদি রাহু এবং সানের পজিশন ভালো না হয় এবং আপনার এইট হাউসের পজিশন ভালো না হয় এবং যদি আপনার এখন বুধের দশা, বক্রী বুধের দশা এবং ধরুন কেতুর দশা ইত্যাদি ইত্যাদি এই দশাগুলো চলে, সেক্ষেত্রে কিন্তু জব চলে যাওয়ার মতো সম্ভাবনা আসতে পারে। সেটাও কিন্তু মাথায় রাখবেন। সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু প্রোটেকশন অবশ্যই নেবেন। আর প্রোটেকশন তো হঠাৎ করে হয় না, আমাদের জীবনযাত্রা, আমাদের লাইফস্টাইলে কিন্তু আমাদেরকে প্রোটেকশন দেয়। আর আমরা কিন্তু জন্ম জন্মান্তরের যে প্রারব্ধের কর্মের ফল আমরা ভোগ করি, সেক্ষেত্রে কখনো ভেঙে পড়লেই হবে না নেগেটিভিটি দেখলে। সেক্ষেত্রে কিন্তু শক্ত মনে সব প্রতিকূলতাকে আমাদের কিন্তু জয় করতে হবে। উপায় হিসাবে বলবো, অবশ্যই বাড়ির যিনি মানে বয়োজ্যেষ্ঠ আছেন তাদের শরীর স্বাস্থ্যের খেয়াল রাখবেন, বাবার শরীর স্বাস্থ্যের খেয়াল রাখবেন। আপনার ভাগ্যের বাবাকে কেয়ার করলে কিন্তু আপনার ভাগ্যর মানে বাবা বা পিতৃস্থানীয় নাইন্থ হাউস আমরা জানি, সে যেহেতু দ্বাদশ ঘরে চলে যাচ্ছে নিজের ঘর থেকে, তাদের হেলথের খেয়াল রাখুন, তাদেরকে ইমোশনালি সাপোর্ট দিন। সেক্ষেত্রে কিন্তু আপনার ভাগ্য কিন্তু আপনাকে সাপোর্ট দেবে। এটাই কিন্তু আমাদের সনাতন জ্যোতিষশাস্ত্র বলে। আর বলবো যে সূর্যকে জল দেওয়া, আর্লি মর্নিং বিফোর সানরাইজ আপনি ঘুম থেকে উঠে যান, সূর্যকে জল দিন, রাইজিং সানকে প্রত্যেক দিন একটু দেখুন, প্রণাম করুন, সেই সূর্যের পজিটিভিটি আপনার মধ্যে আসুক। আপনার মনে রাখবেন আপনার কিন্তু এখন অষ্টমস্ত স্থান। সূর্যকে যে মন্ত্র আমরা ওং জবা কুসুম সংকাশ সংকাশ্যপ্রিয় মহাদতিং ধান্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরং, এই মন্ত্র জপ করে সূর্যকে অর্ঘ্য দিন। সূর্যের অর্ঘ্যের সঙ্গে আপনি কিন্তু এখানে সাদা তিল দিয়েও যুক্ত করে সূর্যকে অর্ঘ্য দিতে পারেন, লাল ফুল দিয়ে অর্ঘ্য দিতে পারেন। শনিবার বাদে সপ্তাহের আর 6টি দিন কিন্তু দিতেই পারেন। এবং গায়ত্রী মন্ত্র জপ করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। আর গুরু ধ্যান, গুরু পূজা তো অবশ্যই করতে হবে। রবিবার যদি আপনার নেগেটিভ দশা এখন চলে, বলবো রবিবার যদি পারেন ননভেজ অ্যাভয়েড করুন, সেক্ষেত্রে কিন্তু ভালো। আর আমাদের মধ্যে যে অহংবোধ, ইগো সমস্যা হয়, আমরা যদি এটাকে অ্যাভয়েড করতে পারি, দেখবেন আমাদের স্থান কিন্তু ভালো হয়। আমাদের নিচস্থ সূর্য আমাদের মধ্যে কিন্তু অপরকে ওয়েলিং করার মনোবৃত্তি সৃষ্টি করে এবং আমাদের মধ্যে ইগোটাকে বৃদ্ধি করে। সুতরাং সানকে স্ট্রং করার জন্য আমাদের আত্মমর্যাদাবোধ থাকা অবশ্যই প্রয়োজন, কিন্তু অহংবোধ থাকা কিন্তু প্রয়োজন নয়। অহংবোধ, অহংকার থেকে কিন্তু পতন হয়। মনে রাখবেন আপনার অষ্টমস্ত সান, সুতরাং হেলথের খেয়াল রাখুন আর নেগেটিভিটিকে যতটা সম্ভব নিজের কাছ থেকে দূরে রাখার চেষ্টা করুন জীবনযাত্রার মাধ্যমে। ঈশ্বর আরাধনা, সোল, সূর্য মানে আমাদের আত্মা, সুতরাং আত্মার খাদ্য হচ্ছে মেডিটেশন, ধ্যান, ঈশ্বরের সঙ্গে যুক্ত যে কোনো ক্রিয়াকলাপ, ঈশ্বরকে ডাকা, যে কোনোভাবে সৎ বই, সৎ কোনো সৎ সঙ্গ, সৎ গ্রন্থ পাঠ ইত্যাদি কিন্তু করতে পারেন। এগুলো কিন্তু আমাদের আত্মার আহার, আর সান কিন্তু আমাদের আত্মা। সুতরাং এগুলো করলে কিন্তু অটোমেটিক আপনার মান যশ বৃদ্ধি পাওয়া, সমস্ত নেগেটিভ প্রভাব থেকে আপনি মুক্তি পাবেন। তাহলে আজকে আলোচনা এখানেই শেষ করছি। আর আমার সঙ্গে পার্সোনালি কেউ যোগাযোগ করতে চাইলে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। তাহলে আমার গুরুর চরণে আমি বেকুল প্রার্থনা, আকুল প্রার্থনা জানাই যে আমার সমস্ত পৃথিবীর সৎ মানুষদের সমস্ত বাধা বিঘ্ন দূর করে মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক, সৎভাবে জীবনী শক্তিকে কাজে লাগিয়ে সব অনেক কঠোর পরিশ্রম করে সুখ সমৃদ্ধি লাভ করুক, এই কামনা। আর আত্মসন্তুষ্টি নিয়ে মানুষ, প্রত্যেকটা মানুষ ভালো থাকুক আর চারপাশের লোককে ভালো রাখুক। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য। জয় তো বামুনি।